بخاري البطناء شار الحزار نمبر حديث عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال عبد الله بن عباس رضي الله تعالى عنهما بطننا عبد الله ابن عباس بلن كانت الأوسان التي في قوم نوح عليه الصلاة والسلام في العرب بعد নূহ নবীর তাদের মাঝে পাঁচটা মূর্তি ছিল এই মূর্তিগুলার পরবর্তীতে আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায় আরবের মধ্যে পাঁচটা মূর্তি প্রসিদ্ধ ছিল এই পাঁচ মূর্তির পূজা করত আরবের মানুষগুলা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন এই যে পাঁচটা খোদা আরবের মধ্যে প্রসিদ্ধ হয়ে যায় এই পাঁচ খোদা মূলত নূহ নবীর সম্প্রদায়ের মাঝে ছিল ছিল একটার নাম আরেকটনের নাম একটু আরেকটার নাম ইয়াহুস আর একটার নাম আর আরেকটার নাম নাসরুল এই হলো পাঁচ খোদা ওয়াউন ইয়াঘুস ইয়াউক নাসরুল এই পাঁচ খোদা এটা আরবরা এই পাঁচটা মূর্তির পূজা করত তো ভালো করে মনে রাখবেন এই পাঁচ মূর্তি মূলত আরবদের কাছে আসছে লোহ নবীর সম্প্রদায়ের মাঝে এই পাঁচ মূর্তি প্রসিদ্ধ ছিল এই পাঁচ মূর্তি পরবর্তীতে আরবদের মাঝে প্রসিদ্ধি লাভ করে প্রসিদ্ধি লাভ করে এই পাঁচ মূর্তির নাম অদ্গুনা

দেখেন ওয়দ্দ আল্লাহ বলেন ওয়ালা ওয়াদ্দা ওয়ালা সুআ ওয়ালা ইয়ূসা এই পাঁচ খোদার নাম পাঁচ মূর্তির নাম সূরা নুহের 23 নাম্বার আয়াতে আল্লাহ আলোচনা করেছেন কারো জানা लागले এখান থেকে মুখস্থ করে নিতে পারেন এখন আপনাদের কাছে আমার প্রশ্ন বলেন তো আরবরা যে পাঁচ মূর্তির পূজা করত এই পাঁচ মূর্তি কি আরবরাই আবিষ্কার করেছে না লোক নবীর সম্প্রদায়ের মাছ থেকে আসছে এটার নাম ওয়দ্দুল আজীব এক তথ্য আছে এই জায়গায় মনে দিয়ে শুনেন বুখারীর বর্ণনা বুখারীর বর্ণনা আমাল ওয়দ্দুল ফাকানাত লি কানবিন বিদাউমাতিল জান্দাল দাউমাতুল জান্দাল নামে একটা এলাকা আছে ওই এলাকা কাল নামক গোত্র আছে এই গোত্র যেই মূর্তিটার পূজা করত এটার নাম হলো ওয়দ্দুল ওয়দ্দ এটার নাম কি ওয়দ্দ আরেকটা হলো আপনার সুআ

ইয়াগুস নামক মূর্তির পূজা করত যে সম্প্রদায় তাদের নাম ছিল মুরাদ ছিল মুরাদ ছিল ওয়াম্মা ইয়াউ ফাকানাত লিহামদান আরবের একটা গোত্র ছিল নাম হামদান এই হামদান নামক গোত্র যে মূর্তির পূজা করত এটার নাম ছিল ইয়াউক ইয়াউক নাসরুন নামক মূর্তির পূজা করত যারা যাদের নাম ছিল হেমিয়ার হেমিয়ার তাহলে আমি আবার বলছি কাল নামক আরবের গোত্রর মূর্তি পূজা করত যেটা এটার নাম ছিল ওয়াদুন হুজাইল বা বনি হুতাইফ নামক গোত্র যেই মূর্তিটার পূজা করত এটার নাম ছিল সুয়াউন সুয়াউন খুঁজাইল গেল এটা আরেকটা হলো আপনার মুরাদ মুরাদ নামক গুত্র যেই মূর্তিটার পূজা করতো এটার নাম ছিল ইয়াগুস হামদান নামক গুত্র যেই মূর্তির পূজা করতো এটার নাম ছিল ইয়াউক হেমিয়ার নামক গুত্র যে মূর্তির পূজা করত এটার নাম ছিল নাসরুন এখন বলেন তো আরবের এই পাঁচ গুত্র পাঁচ মূর্তির পূজা করতো তাহলে আবার বলেন মূর্তি কি আরবের এইগুলা নাকি নুকনবীর সম্প্রদায়ের বড় আশ্চর্যের বিষয় এই পাঁচটা নাম যে বললাম এই পাঁচটা মূলত মূর্তি ছিল না পাঁচজন আল্লাহর অলি ছিল অলি ছিল কি ছিল বলেন তো তাহলে এখান থেকে শুনেন হাদিসের মধ্যে আছে আসমা উল জিয়া এই পাঁচটা ছিল ভালো পাঁচজন ভালো ব্যক্তির নাম ভালো ব্যক্তির নাম তাহলে অদ্দুর নামক একজন আল্লাহর অলি ছিলেন ছিলেন সুয়া নামক একজন আল্লাহর বলিয়েছিলেন ইয়াগুস নামক একজন আল্লাহর ওলী ছিলেন মিয়াউত নামক একজন আল্লাহর ওলী ছিলেন নাসর নামক একজন আল্লাহর ওলী ছিলেন ছিলেন ফানামাহালাকু এই পাঁচজন আল্লাহর ওলী যখন মারা যায় আও হাসায়তানু ইলা কওমিহিম তাদের সম্প্রদায়ে কে শয়তান বলল বলল আনিসিবু ইলা মাজালিসিহিম আল্লাতি ইখালু ইজলিসুনা আমসাবা শয়তান তাদের গোত্রের কাছে এসে কয় তোমাদের যে পাঁচজন আল্লাহর বলি ছিলেন তারা মারা গেল তাদেরকে স্মরণ রাখার জন্য তারা যেই জায়গা গুলাতে বসতো ওই জায়গা গুলাতে পাঁচটা মূর্তি বানাও না